একবার ভাবো, তুমি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবে তখন আর এই দুনিয়াতে ফিরে আসতে পারবে না। তারপর 1000 বছর, 1 কোটি বছর, মিলিয়ন মিলিয়ন বছর কেটে যাবে, কিন্তু তোমার আর পৃথিবীতে ফেরার কোনো সুযোগ থাকবে না। তুমি যা করছো সেটাই তোমার নিয়তি ঠিক করে দেবে। তুমি হয় জান্নাতি অথবা জাহান্নামী হবে। একটা গল্প শোনা যাক। পাঁচজন বন্ধুকে একটা ঘরে একদিনের জন্য রাখা হলো। সেখানে স্পষ্টভাবে বলা হলো, নিয়ম মেনে চলো, নিজের জন্য খাবার তৈরি করো। যারা নিয়ম মেনে চলবে তাদের জন্য রয়েছে পুরস্কার। কিন্তু ঘরটিতে আগে থেকেই খাবার রাখা ছিল, সেই খাবার খেলে কারো কিছুই হবে না। এক বন্ধু নিয়ম মেনে নিজের খাবার নিজে তৈরি করলো, কিন্তু বাকি চার বন্ধু বলল, না থাক, এখানে তো খাবার আছেই, কেন এত কষ্ট করে খাবার তৈরি করতে যাব? তারা নিয়ম ভেঙে সেখানকার প্রাপ্ত খাবার খেতে শুরু করলো এবং ঘরটিতে বিলাসিতা শুরু করলো। এরপর যখন পুরোপুরি একদিন পরিপূর্ণ হলো, তখন তাদের সবাইকে ঘর থেকে বের করা হলো। তখন সেই একমাত্র বন্ধু যে সব নিয়ম মেনে চলেছিল তাকে মিলিয়ন মিলিয়ন টাকা পুরস্কার করা হলো। কিন্তু বাকি চারজন বন্ধু তখন কোনো টাকাই পেল না। তখন তারা আফসোস করে বলতে লাগলো, হায়, যদি আমরা শুধু একদিনের জন্য নিয়ম মেনে চলতাম তাহলে আজকে আমরা অনেক টাকা পেতাম। ঠিক এই রকমেরই আমাদের দুনিয়ায় পাঠানো হয়েছে। এই 60 থেকে 70 বছরের জীবন হলো একটা পরীক্ষা। এখানে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত বিচার করা হচ্ছে। তুমি কি এই সময়কে অবহেলা করছো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার পা নড়বে না যতক্ষণ না পর্যন্ত সে এই চারটি বিষয় জিজ্ঞাসিত হবে। ১. তার জীবন কিভাবে কাটিয়েছে। ২. তার যৌবন কোথায় ব্যয় করেছে। ৩. কিভাবে সে উপার্জন করেছে এবং কোথায় তা ব্যয় করেছে। ৪. সে তার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। সূরা আল-আসর আয়াত ১ থেকে ২। তুমি যদি কখনো সময়কে অবহেলা করো, দুনিয়ার লোভে পড়ে যাও, এই ক্ষণস্থায়ী জীবনকে যদি বিনোদন আর আনন্দে কাটিয়ে দাও, তাহলে কিয়ামতের দিন তোমার মুখ থেকে এই কথাই বের হবে, হায়, যদি আমি আমার সময়কে সঠিকভাবে কাজে লাগাতাম। আজ থেকে সিদ্ধান্ত নাও, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবে, তোমার জান্নাতের জন্য বিনিয়োগ করবে, নিজেকে আল্লাহর পথে পরিচালিত করবে। কেননা সময়ের প্রতিটি সেকেন্ড হয়তো তোমার জন্য জান্নাতের দরজা খুলবে, আর নয়তো জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। সময়ের বালিঘড়ি গড়িয়ে যাচ্ছে। কেউ নামাজ পড়ছে, কেউ কোরআন পড়ছে, কেউ সৃষ্টিকর্তার সামনে কাঁদছে। তুমি কি করবে? সময়কে নষ্ট করবে নাকি এর সর্বোচ্চ ব্যবহার করবে? সিদ্ধান্ত এখন তোমার।